হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন goutam-prabhu-vlog's। আমরা আজকে এসেছি নহবত ভবন, যেখানে জয়গুরু ক্যাটারার্সের ফুল প্রোগ্রাম চলছে। আর জয়গুরু ক্যাটারার্সের অনার ভাস্করবাবু আমাদেরকে বিশেষভাবে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। তো চলুন আমরা সকলে ভিতরে যাই। আকাশ ভরা সুসজ্জিত ঝাড়বাতির রিসেপশনের পরিবেশটা খুব মনোরম এবং খুব প্রাণবন্ত। তো দেখলাম এখানে মকটেল কর্নার রয়েছে, তো আইসক্রিম কর্নার রয়েছে, পানবাহার রয়েছে, তো কফি স্টলও রয়েছে আমরা দেখলাম। তার সাথে রয়েছে স্টার্টার কর্নার। তো খুব সুসজ্জিত একটা রিসেপশনের পরিবেশ দেখলাম। তো এটা সব কিছুই ভাস্করবাবুর ক্যাটারারের মধ্যেই পড়ে। তো চলুন ম্যারেজ পার্টি হলে যাই। তো ম্যারেজ পার্টি হলে আমরা এসে দেখলাম তো সুসজ্জিত খুব সুন্দর করে ডেকোরেটেড করে করিয়েছেন। তো ভালো লাগছে দেখতে, খুব সুন্দর ফুলের সুসজ্জিত বিবাহ বাসর, খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর হল। আমরাও গিয়ে খুব কমফোর্টেবল ফিল করেছি। তো চলুন এবার কনে বসার স্থানে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন রাজ সিংহাসন রয়েছে এবং খুব সুন্দর ফুলের ডেকোরেটেড করা, খুব ভালো লাগছিল। আমিও শ্যুট করছিলাম, খুব আনন্দ লাগছিল। তো এখানে দর্শকদের বসার স্থান আর কনে বসার খুব সুন্দর রাজ সিংহাসন। তো চলুন ডিনার ম্যানেজমেন্টে যাই এবার। ডিনার ম্যানেজমেন্টের কুকিং পয়েন্টে আমরা এসে দেখলাম জয়গুরু ক্যাটারার্সের মেম্বারদের খুব সুন্দর প্রসেস রেডি করে রেখেছেন সমস্ত সব কিছু আইটেমগুলো। তো সবগুলো পরস্পর অ্যাপ্লাই করছেন ওনারা কুকিং ম্যানেজমেন্টে।
বিভিন্ন রকম আইটেমগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে, তো আমরাও বেশ দাঁড়িয়ে শ্যুট করছিলাম, খুব ভালো লাগছিল। তো আপনারাও দেখতে থাকুন, আপনাদেরও খুব ভালোই লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক পরস্পর রেডি করা একটা একটি খাবার মেনু। হালুইকর ঠাকুর শেফ দাদা, উনি খুব সুন্দর সযত্নে রান্নাবান্না করছিলেন, দেখছিলাম আমরা। আর তার সাথে মাসিমারা ওনারা রাজকচুরির প্রসেসগুলো রেডি করে নিচ্ছিলেন। আপনারাও দেখুন, আশা করি খুব ভালোই লাগবে।
ভাস্করবাবু সমস্ত কার্যভারটি নিজ দায়িত্ব সহকারে পালন করছিলেন এবং ওনাকে হেল্প করছিলেন ওনারই স্ত্রী, দেখতেই পাচ্ছেন। চিলি চিকেন রেডি হয়ে গেছে। তো চিলি চিকেন রেডি হয়ে ওটা নামানো হচ্ছে। তো সকলের মধ্যেই ব্যস্ততা আপনারা মোটামুটি লক্ষ্য করছেন। তো আমিও ছিলাম সেইখানে। তো আমিও একটা চিকেন স্যাটে উইথ স্টিক হাতে নিয়ে তুলে ও টেক্সচারটা দেখতে লাগলাম আর তার সাথে শ্যুট করতে থাকলাম। তো আপনারাও দেখুন, খুব ভালো লাগবে।
মশলা কুলচার অভিনব প্রসেস দাঁড়িয়ে দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো দেখুন, শ্রদ্ধেয়া মহিলা হালাইকর দিদিভাই, উনি খুব সযতনে দেখলাম রান্নাবান্না করছিলেন। আমাদের শ্রদ্ধেয়া বৌদিমণি কুকিং প্লেসে
প্রেজেন্ট থেকে নিজে দায়িত্বভার পর্যালোচনা করছিলেন এবং তার সাথে পরিচালনা করছিলেন। তাড়াতাড়ি ছাড়ার জন্য বলছেন, আপনার স্টার্টার যেগুলো হয়েছিল তো গেস্টরা এসে যাবেন বলে।
তো ভাস্করবাবু আমাদেরকে ডিনার এবং স্টার্টার সমস্তগুলোই নিতে বললেন, নিতে বলছিলেন। তো উনিও রান্নার দিকে একটু হাত লাগালেন। তো আমরা বললাম একটু হাত লাগান। তো উনিও যথেষ্ট ভালো একজন কুকিং শেফ দেখলাম। তো খুব দায়িত্ব সহকারে উনি সমস্ত রকম পর্যালোচনাও করছেন, পরিচালনাও করছেন এবং ম্যানেজমেন্টও করছেন। এবং সবচেয়ে যেটা বেশি ভালো লাগলো, দেখলাম ভাস্করবাবু ওনার সমস্ত ওয়ার্কারদের সাথে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান বজায় রেখে সমস্ত কার্যকলাপটি পরিচালনা করছেন। এটা ওনার একটি বিশেষ মহৎ গুণ বলতে হয়। তো এটা সেই জয়গুরুর গুরুর আশীর্বাদ বলতে পারেন। সমস্ত রান্না টান্নাগুলি দেখলাম খুব সুন্দর কোয়ালিটেড এবং বেস্ট বেস্ট বেস্ট, আমার মতামতে খুব বেস্ট, খুব ভালো লেগেছে। তো এবং রান্নার যে টেক্সচার, যে কোয়ালিটি, কোয়ান্টিটি ওনারা খুব সুন্দর ব্যালেন্স করে মেনটেন করেন। চলুন এবার ডিনার হলের দিকে আমরা যাই। তো ডিনার হলে আমরা এসে দেখলাম ভাস্করবাবু অন্তিম লগ্নের সমস্ত প্রস্তুতি প্রায় সেরে ফেলছেন। তো প্যাকেটিং চলছে প্লেটের, প্লেট প্যাকেটিংয়ের সাথে ডাইনিং অ্যারেঞ্জমেন্টগুলো রেডি করে ফেলছেন। খুব সুন্দর মিকি মাউস, খুব সুন্দর, ভালো লাগলো দেখে। খুব সুন্দর কমেডি করছিলেন ভদ্রলোক, খুব হাসাচ্ছিলেন, খুব ভালো লাগছিল দেখে। Love you, love you. আর তার সাথে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভার গোপাল ভাঁড়বাবু, উনিও এসে গেছেন বিয়েবাড়িতে, খুব হাসাচ্ছিলেন, খুব কমেডি করছিলেন, খুব মজা লাগছিল। বিভিন্ন গেস্টদের জন্যে পার্সেল অ্যান্ড প্যাকেজিংয়ের সুব্যবস্থা রয়েছে দেখলাম, খুব সুন্দর সিস্টেমেটিকভাবে এনারা প্যাক করছেন। রিসেপশনে দেখলাম ভেলপুরি স্টল রয়েছে, খুব সুন্দর স্টল, খুব সুন্দর ভেলপুরি বানান ভদ্রলোক, খুব ভালো লাগলো, আমিও একটু টেস্ট করলাম। কফি স্টলে আমিও কফি নিলাম, খুব সুন্দর টেস্ট করেছেন। তো লেডিসদের ছিলেন, ওনারা স্টার্টার পয়েন্টগুলো মেনটেন করছিলেন। তার সাথে ছিল বাদশাহী পান ভান্ডার, আইসক্রিমের স্টলও ছিল, ছিল মকটেল, সমস্ত রকম দেখছেন, সমস্তই জয়গুরু ক্যাটারারের প্যাকেজের আন্ডারে পড়ে।
তো হ্যাঁ ভাস্করবাবু, আপনি যে আপনি যে আমাদেরকে এখানে ডেকেছেন আপনার জয়গুরু ক্যাটারারের যে আজকে আমি যে অ্যাডভার্টাইজমেন্ট করছি বা আপনি ডেকেছেন আমাদের, তো আপনি জয়গুরু ক্যাটারারের সকল সদ যারা আমন্ত্রিত এখানে, তো ওনাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
না, কিছু বলতে চাই মানে জয়গুরু ক্যাটারারের পক্ষ থেকে আমি প্রথমে প্রণাম জানাচ্ছি। আর আমাদের ক্যাটারিংয়ের যেসব খাওয়া দাওয়া যেসব জিনিস আছে না খেলে বোঝা যাবে না। আমাদের রান্না বান্না কোয়ালিটি যারা খাবে তারাই একমাত্র বলবে যে কি ভালো কি মন্দ, তারাই বিচার করবে। তো যারা যারা আপাতত খেয়েছে তারা বলেছে যে আমাদের খাবার দাবার যথেষ্ট খুবই ভালো। তো যেখানে যেখানে কাজ হয়েছে সব জায়গায় বলেছে যে মোটামুটি ঠিকই আছে। এছাড়া আর কিছু বলতে চাই না, মানুষ খাবে, মানুষ বলবে ভালো মন্দ, মানুষ বিচার করবে, আমি আর কিছু বলবো না।
মানে আপনার বক্তব্য জয়গুরু, সকলকে আপনি আমন্ত্রণ জানালেন, আপনার এই ক্যাটারারের সাদর আমন্ত্রণ জানালেন, আমি বুঝতে পারছি সকলেই আসবেন।
জয় গুরু।
তো আপনার অনুষ্ঠানের
আমি নাম্বার দিয়ে দিয়েছি, আপনার ফোন নাম্বার। তো সকল বন্ধুদের আমরা অনুরোধ জানাচ্ছি, আর জয়গুরু ক্যাটারারের মাধ্যমে ভাস্করবাবুর আমন্ত্রণের মাধ্যমে আপনারাও সকলে আমন্ত্রিত হন। আগামী দিনে সকলে ভাস্করবাবুর সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ রাখবেন। এই শুভকামনা সকলকে জানিয়ে এখানে অনুষ্ঠান শেষ করছি।